ভিডিও করতে বের হয়েছি ভাই, কেউ আমার সাথে নাই, আমি নিজেই একা। তাই চলে আসলাম ফেসবুকে ভিডিও বানানোর জন্য। একা একাই, হাল ছাড়ি নাই ভাই। ফেসবুকের ইনকাম কমাইছে তাহলে কি হয়েছে, হাল ছাড়বো না। আপনারাও হাল ছাড়বেন না, সবাইকে সাপোর্ট করবেন, নিয়মিত ভিডিও দিবেন, তিন মিনিট প্লাস ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি তিন মিনিটের উপরে ভিডিও না দেন, দৈনিক একটা করে ভিডিও যদি না দেন ভাই, আপনার পেজটা আমার মতো বয়ে যাবে। আমার পেজটাও ভাই অনেক কষ্ট করে উপরে নিয়ে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে পেজটা ডাউন হয়ে গেছে। কারণ আমি একটা স্ট্রাইক খাইছি, তারপরে আমার মনোবল হারাইয়া ফেলাইছি। আমিও নিয়মিত ভিডিও দিই না, কেউ সাপোর্টও করি না, এই কারণেই এখন থেকে আবারও চেষ্টা করতেছি আমি নিয়মিত ভিডিও দেব, আপনাদেরকে ভালোবাসবো, তাইলেই আমি উপরে উঠতে পারবো। আপনারাও ভাই ভেঙে পড়বেন না, ভেঙে পড়লে শেষ, সব কিছু শেষ। চেষ্টা করবেন লং ভিডিওর পাশাপাশি রিলস ভিডিও, ফটো, স্টোরি। আর একটা খবর, এখন কিন্তু স্টোরি থেকে প্রচুর ইনকাম, ভিডিওতে নাই ভাই, রিলস ভিডিওতে ইনকাম নাই। কিন্তু কিন্তু আপনি যদি রিলস ভিডিও ছাড়েন না, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কখনো বাড়বে না। তাই বলতেছি, রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনি রিল ভিডিও অবশ্যই ছাড়তে হবে, তিন মিনিট প্লাস ভিডিও দিতে হবে, তারপরে আপনি এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর আমার কথায় যদি ভাই কোনো ভুল হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি ফেসবুক সম্পর্কে যা বলার বললামই। এখন আমি আপনাদেরকে কিছু পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো দেখাইতেছি। এই যে দেখেন দৃশ্য, দৃশ্যগুলা অনেক সুন্দর। আর এটা কিন্তু ভাই এই যে একটা বাইক দেখতেছেন, এটা ফেসবুকের টাকার কিনা। তো চলে আসলাম এটাকে নিয়ে ভিডিও বানাইতে, কারণ ভিডিও যদি আমরা না বানাই ভাই তাহলে ইনকাম পাবো না। এখন এমনিতেই ইনকাম কমাই ফেলাইছে, আর এখন যে কমানি কমাইছে ভাই, ঠিক আছে, এখন তেল কেনার মতো ওই টাকা ফেসবুক থেকে উঠে না। তাইলে কি হয়েছে, ধৈর্য হারা হইতে পারবা না, ধৈর্য থাকতে হইব তোমার। ধৈর্য থাকলে এরকম বাইক আরও পনেরো বিশটা কিনতে পারবা, মাসে কিনতে পারবা, সমস্যা নাই। হয়তো আমি পারি নাই, আপনি পারবাই, ঠিক আছে? তো সবাই কাজ করেন নিয়মিত, সবাই সাপোর্ট করেন। আর আমার তিন মিনিট হয়েছে না, আমি দিক খেলাই হয়েছে না রে ভাই, তিন মিনিট হয়েছে না, নাইলে তো ভিডিও এখানে শেষ দালাইলাম না। তো একটু কথা বাড়াই, আপনারা আবার রাগ করুন না যে মনে দেখি তাল তুলে ভিডিও বানায়। ভাই ভিডিও ভালো হোক আর মন্দ হোক, তিন মিনিটের উপরে ভিডিও বানাইতে হইব, নাইলে অনেক ক্ষতি আছে, বুঝতে পারছেন? কারণ ফেসবুকে তিন মিনিটের ভিডিও চাই রে ভাই, এ কারণে আমরা তিন মিনিটের ভিডিও দেব।
পাশাপাশি রিলস ভিডিও, ফটো সব কিছু। এই যে দেখেন আমার তিন মিনিট হয়ে গেছে, আমি আর থাকতাম না ভাই বেশি সময়। আর সামনে থেকে তো কিছু খাইতে লাইমু না, কিছু ভুল হইছে, এইগুলা খাইতে লাইলে পরে আবার তিন মিনিট থেকে কমে যাইব গিয়ে। এই কারণে আমি একটু বেশি করতেছি যাতে খাটলেও তিন মিনিট প্লাস থাকে। তো সবাই চেষ্টা করবেন তিন মিনিট প্লাস ভিডিও দিতে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওর আগামাতা নাই, তারপরও একটা লাইক কমেন্ট চাই।